পঞ্চায়েত প্রধানকে হেনস্থা ও মারধরের অভিযোগে পথ অবরোধ করে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। অভিযোগ, উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় শায়েস্তানগর দু নম্বর পঞ্চায়েত এলাকায় নিকাশি নালার দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। সেখানে পৌঁছন পঞ্চায়েত প্রধান প্রকাশ সর্দার। তাকে ঘিরে বিক্ষোভ দেখায় বাসিন্দাদের একাংশ। অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে পঞ্চায়েত প্রধানকে হেনস্থা ও মারধর করা হচ্ছে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে তৃণমূল কর্মী সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। পাল্টা গ্রামবাসীদের একাংশের বিরুদ্ধে নর্দমা তৈরির কাজে ঠিকাদার সংস্থাকে অসহযোগিতা করার অভিযোগ ওঠে।
বিনা কারণে, বিনা প্ররোচনায় প্রধানের যে বদনাম দিয়েছে, সেই বদনামের সাজা তাদের পেতে হবে। ওই কাজটা করানোর জন্য প্রধান যে ভূমিকা নিয়েছিল সেটা আমাদের কাছে অনস্বীকার্য। মানে উনি এত ভালো একটা পদক্ষেপ নিয়েছিল মেম্বারদেরকে নিয়ে, কিন্তু যারাই ওই ড্রেনটা হতে দেয়নি ওই দুষ্কৃতীরাই আজকে ওই প্রতিবাদ সভা করে প্রধানকে ডেকে হেনস্থা করেছে।
আমাদের প্রধানকে ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থা করা হয়েছে। সকালবেলা রোড অবরোধ করে আমাদের প্রধানকে ডেকে কিছু বিক্ষিপ্ত জনতা আমাদেরই পঞ্চায়েতের, যতক্ষণ না তাদেরকে গ্রেপ্তার করা হবে, প্রশাসনের কাছে আমরা দাবি রাখবো যে তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা বৃহত্তর আন্দোলন চালু করব।
তৃণমূল কর্মীদের রাস্তা অবরোধ বিষয়টি জানতেন না, শোনা মাত্রই অবরোধ তুলে নিতে বলেন দাবি পঞ্চায়েত প্রধানের।
সাথে সাথে আমি যাতে জল নিকাশের ব্যবস্থাটা হয় পঞ্চায়েতগতভাবে তার ব্যবস্থা নেই এবং বিগত আট মাস আগেই চব্বিশ সালের শেষেই আমি ওটা টেন্ডার করি এবং কাজ করবার জন্য আমি যথাযথভাবে চেষ্টা করি।
মানে আপনাকে হেনস্থা করা হয়েছে।
হেনস্থা করে যে পরিকল্পনা মাফিক। তারপর ওখান থেকে উঠে আমি চলে আসার চেষ্টা করি। পিছন দিক থেকে মহিলারা আমার গেঞ্জি ধরে টানে, সেটা ফুটেজে দেখুন, এবং ওখানকার কিছু স্থানীয় লোকজন সামনে দিয়ে আমার বাধার সৃষ্টি করে।
অভিযোগ পাল্টা অভিযোগে তপ্ত বাদুড়িয়া। পঞ্চায়েত প্রধানকে মারধর গ্রামবাসীদের একাংশের। তবে কি উদ্দেশ্য প্রণোদিতভাবেই হামলা? উত্তর চব্বিশ পরগনা থেকে স্বামী মোল্লার রিপোর্ট, calcutta news.